নমস্কার, বানানো আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। তো দশ মিনিট বাদে ফের আমি আপনাদের কাছে ফিরে আসছি, আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করে যাবেন না। তো চলুন, এটা ততক্ষণ দশ মিনিট হতে থাক, আমি ততক্ষণ একটা পুর তৈরি করে নিই। আর একটা আমি বোল নিয়েছি, এরপরে এর মধ্যে আমি কিছু জিনিস নিয়ে নেব। নিয়ে নেব কিছু পরিমাণ কুচানো গাজর, আর নিয়ে নেব কিছু পরিমাণ ক্যাপসিকাম, কিছু পরিমাণ কুচানো টমেটো, আর কিছু পরিমাণ পেঁয়াজ। এরপরে আমি দিয়ে দেবো চিজ, আর দিয়ে দেবো মেয়োনিজ। এরপরে দিয়ে দেবো অল্প পরিমাণ গোলমরিচ পাউডার, চিলি ফ্লেক্স ও মেয়োনিজ, সরি মেয়োনিজ না, অর্গান অরিগ্যানো দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণ লবণ। দিয়ে একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। তো চলুন আগে আমি মিশিয়ে নিই এটাকে। তো দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার দশ মিনিট হয়ে গেছে, এটাকে আমি সরিয়ে রেখে ডোটাকে আমি নিয়ে নেব। তো ডোটাকে আমি হাতে করে আর একটু মেখে নেব। দেখুন কতটা সফট হয়েছে। তো চলুন আগে আমি একটু মেখে নিই। তো দেখুন ডোটাকে আমি এই যে গোল গোল করে লেচি করে রেখে দিয়েছি, পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট করে লুচির মতো বেলে নেব। তো চলুন, তো দেখুন আমি অল্প একটু ময়দা দিয়েছি। এইভাবে আগে ছোট ছোট করে লেচিগুলো আগে বেলে নেব। চলুন আগে বেলে নিই। তো দেখুন আমি এই যে ছোট করে একদম লুচির মতন করে বেলে নিয়েছি। এরপরে আমি ওপরে দিয়ে দেবো একটু টমেটোর সস। এইভাবে একটু টমেটো সস দিয়ে দেবো। বাচ্চারা এটা ভীষণ ভালোবাসবে। এটা স্ন্যাক্সের সাথে বা বাড়িতে হঠাৎ করে কোনো লোকজন এসে গেলে, গেস্ট এসে গেলে আপনারা এটা বানিয়ে দিতে পারেন। এরপর এখানে যে আমি পুরটা রেডি করেছিলাম, এখান থেকে অল্প কিছু পুর নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু দারুণ টেস্টি খেতে হয়, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই যে এবার এটাকে খুব ভালোভাবে আমি এইভাবে এইভাবে এক হাতে যেহেতু পারছি না, তো আগে আমি মুড়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এইভাবে আমি করে নিয়েছি। ময়দাটা একটু কম দিতে হবে, আমার এটাতে একটু বেশি দেওয়া হয়ে গেছে। তো চলুন এইভাবে আমি একে একে বাকি যেগুলো আছে সেগুলো আমি আগে করে নিই। তো দেখুন এইভাবে আমি একেবারে চারটে বানিয়ে নিয়েছি। এরপরে এইভাবে প্রত্যেকটার মধ্যে আমি একটু করে টমেটো সস দিয়ে দেব। কি দারুণ দেখতে লাগছে দেখুন একবার। এইভাবে একটুখানি করে মিশিয়ে দেব, খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে দেব। এইবারে যে পুরটা ছিল সেই পুরটা আমি দিয়ে দেব। দেখতে কত সুন্দর লাগছে, না জানি খেতে আরও কত সুন্দর হবে। এইভাবে একে একে আমি পুরগুলো আগে দিয়ে দিই। চলুন, তো দেখুন এগুলো সবগুলোতেই পুর দেওয়া হয়েছে। এবারে আমি আস্তে আস্তে এগুলোকে মানে মুড়ে নিই, ভাঁজ করে নিই। তো দেখুন এগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে অল্প করে এগুলোকে ছোট ছোট করে একটু করে বেলে নেব। চলুন আগে বেলে নিই। তো দেখুন এগুলো আমার রেডি হয়ে গেছে। এগুলো এরকম সাইজেরই হবে, বেশি বড় হবে না। তো এরপরে দেখুন এইগুলোর ওপরে আমি একটু করে জল দিয়ে দেবো। আমার কাছে ব্রাশটা কোথায় আছে আমার এখন মনে নেই। এই দেখুন প্রত্যেকটারই একটু করে আমি জল দিয়ে দেবো। এই যে ওপরটা একটু করে জল ব্রাশ করে দেব। হাতের সাহায্যে আমি ব্রাশ করছি।
যেহেতু আমি এখন খুঁজে পাচ্ছি না, এইভাবে ব্রাশ করে দেবো। এরপরে আমি একটি রুটি করার তাওয়া নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে একে একে এগুলোকে সব দিয়ে দেবো। যটা ধরবে তটাই আমি দেব। এইভাবে দিয়ে দেবো। এখানটা একটুখানি ফেটে গেছে, পাতলা হয়ে গেছিলো। এইভাবে তিনটেই থাক এখন, চারটে দেওয়ার দরকার নেই। গ্যাসটা আমি অন করে দিয়েছি, হচ্ছে। আর ওপর থেকে একটু ধনে পাতা আমি এইভাবে কুচিয়ে দিয়ে দিয়েছি। তো এইভাবে ততক্ষণ হতে থাক। এবার আমি এইভাবে দেখুন, এই যে এইভাবে উল্টে, গ্যাসটা কিন্তু জ্বলছে দেখুন আপনারা, গ্যাসটা মিডিয়াম করে দিলাম। দেওয়ার পরে তারপরে এইভাবে আমি দেখুন আস্তে আস্তে এগুলোকে সেঁকে নেব। তো চলুন আগে করে নিই, এক হাতে তো হচ্ছে না। দেখুন আস্তে আস্তে এগুলো ফুলতে শুরু করে দিয়েছে। দেখুন এই দেখুন কত সুন্দর হচ্ছে। তো চলুন আগে করে নিই। তো দেখুন এগুলো কত সুন্দরভাবে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তো তুলে নেওয়ার আগে যেটা করব, একটু করে বাটার আমি ওপরগুলোতে এইভাবে দিয়ে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো চলুন আগে সবগুলোতে দিয়ে নিই। তো দেখুন এগুলো সবগুলোই উঠে গেছে। এই যে এবার একটি প্লেটের মধ্যে তুলে নেব। তো চলুন বাকি যেগুলো আছে সেগুলো আমি একে একে সবগুলো আগে বানিয়ে নিই, তারপরে ফের আমি আপনাদের কাছে ফিরে আসছি। এটা কতটা সুন্দর দেখতে হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। চলুন বাকিগুলো করে নিই। তো দেখুন যে দুটো ছিল এই দুটো আমি ইয়ে করে দিয়েছি। এ দেখুন কত সহজে খুব ভালোভাবে উঠে যাচ্ছে। এইগুলো আপনাদেরকে উল্টে দেখাই। এই দেখুন কত সহজে রেডি হয়ে গেছে চিজ পিৎজা তান্দুরি বা নান। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে এসে ভিজিট করবেন, আমার পরিবারে এসে, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে এইরকম আরও নতুন নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আজকের মতন টাটা।